রাধা কৃষ্ণের অমর প্রেম কথা চ্যানেলের স্বাগতম সবাইকে। রাধে রাধে।
আমাদের সিলেটের প্রখ্যাত কীর্তনিয়া হরিমন্দা, মনে আছেন ওনার কথা? যারা শুনেছেন ওনার কীর্তন, এখনের এখন আর তারা তারা চিনবে না। আমাদের হরিমন বাবু দিরাই বাড়ি ছিল, তার সুনামগঞ্জে দিরাই, অভিসারের প্রাণ কেন্দ্র ছিল। এত এত মরমী পদ বলতেন। হুম আর আমাদের সিলেটের বুকে আরেকজন এখনো বাঁচিয়ে আছে, হ্যাঁ, আমার নিরঞ্জন কাকু, নিরঞ্জন দাস, পাগলা বাড়ি। উনার মুখে যদি কোনোদিন অভিসার শুনেন, উনার মুখে অভিসার শুনতে হইলে আপনারা মরমী ভক্ত বসতে হবে চার পাঁচজন। ওই চার পাঁচজন থাকবা, বাকিরা যাইবা গিয়া, আর থাকতো না। পাঁচজন যারা মরমী আছে এরা থাকবো, আর বাকি কেউ থাকতো না আসলে। এই পাঁচজনের মধ্যে শুধু প্রেম হবে, নয়নের জল আসবে, কারণ তারা পদ বলে। পদ যারা বুঝে, মহাজনী পদে যারা মন দিয়েছে, তারা অনুরাগী পদ শোনা মাত্র তাদের হৃদয়ে কিন্তু ঢেউ খেলবে। বলে নাগরী রে, ও নাগরী রে, ও নাগরী, আমার গৌর বিনে প্রাণে প্রাণে বাছা দায়,
নাগরী রে
গৌর বিনে প্রাণে বাছা দায়,
ওই আমার গৌর বিনে ওরে প্রাণে প্রাণে বাচ্চা দা।
প্রাণে। আজকে প্রার্থনা রাখুন ভগবানের কাছে সবাই, যে যত সময় আছেন কীর্তনে একটা বার প্রার্থনা রেখে যান, হে গৌর, তুমি তো আমাদের সিলেটি আর প্রাণের ধন, আমরা তো তোমার সিলেটবাসী, তোমাদেরই সিলেটের জন। তোমার চরণে প্রার্থনা, হে গৌর, আমাদের যেদিন মানবলীলা সাঙ্গ হয়ে যাবে, দেখবেন মানব জাতি যদি মারা যায়, যতই সুন্দর ঘর বানাও না কেন, যতই সুন্দর বিছানাপত্র থাকে না কেন, মানুষ মারা গেলে আর দশ মিনিট ওই ঘরে রাখে। মানুষ যখন মারা যায়, মৃত্যুর পরে আমাদের স্থান হয় কোথায় বলেন তো? তুলসীর তলে। যে তুলসীর সাথে আমাদের সম্পর্কই হয় নাই। ও বোনেরা, এই যে বারিন্দাতে যারা আছে, কথা কইও না রে বোন, আর বেশি সময় নাই, আর মাত্র নব্বইটা মিনিট, তারপরে আমি নেমে যাব আসর থেকে। যত সময় আছি একটু অনুরাগে কীর্তন করব, যার বালা লাগবো থাকবো, যার বালা লাগতো না যাইব গিয়া। অডিয়েন্স লইয়া আর এখন কীর্তন করতাম চাই না। এখন অন্তরের মাঝে মরণের বই ঢুকি গেছে, কে কোন সময় মরবো ঠিক নাই। যত সময় কীর্তনে থাকি তত সময় ভজন, যত সময় কীর্তন করতেছি তত সময় জীবনের পবিত্রময় সময়, তার উপরে আর কোনো পবিত্রময় সময় নাই।
হরি হরি বল।
নাগরী নয়ন দিয়ে জল ঝরছে। আমরা যখন মারা যাই ওমায়েরা, আমাদের স্থানটা হয় তুলসীর তলে, কিন্তু সম্পর্ক আমাদের নাই তার সাথে। সাত করে বানাই ঘর বাড়ি, কত সুন্দর, কিন্তু মৃত্যুর পরে দেখবেন ওই কিছু সময় তুলসীর তলে রেখেই শ্মশান ঘাটে নিয়ে পুড়ে জন্মের মতো ছাই করে দেবে। স্ত্রী পুত্র পরিবার বর্গ মাসখানেক আপনার কথা মনে রাখবে। শ্রাদ্ধ ক্রিয়াদি শেষ, একবার বছর বছর কি শ্রাদ্ধ করব, পরের বছর তাকে ভুলে যাইব। কোন সময় বছর কি শ্রাদ্ধর দিন গেছে এই সময়টা ভুলে যাবে। যত দিন যাবে, যত সময় যাবে, ধীরে ধীরে সবাই ভুলে যাবে যে মানুষটা জগতে ছিল। হ্যাঁ, মানুষটা জগতে ছিল, এটা ভুলে যাবে। তাই যতটুক সময় সম্পর্ক তৈরি করা যায় গৌরের সাথে করেন, গৌর বিনে জগতের আর কোনো বান্ধব নাই। মৃত্যুকালে যদি কেউ আমার গৌরের নাম নিয়ে প্রাণে মরতে পারে, আজকে যারা নাম নিচ্ছেন বদনে, যারা হাত উপর দিকে তুলে হরিবল বলছেন, তাদের মৃত্যুকালে গৌর হরি তাদের শিয়রের পাশে বসে ওই মধুমাখা নাম শোনাইয়া চিরজন্মের মতো আপন করে নেবে। গৌর কাউকে ফেলে দিবে না।
ওই আমার গৌর কাউকে ফেলে দিবে না।
ও ভাই রে, আমার গৌর কাউকে ফেলে ফেলে দেবে না।
বাইরে গৌর কাউকে, ওই আমার গৌর কাউকে ফেলে দেবে না।
হায় রে গৌর আমার
আরে
পরাণ পরাণ পুতুলিয়া।
নগরী রে গৌরমা আমার পরা পরাণে পুতুলিয়া।
আপনারা কই ভাই? আপনারা বর্তমানে আসুন কয়জন? চারিজন আসেননি, বাকিরা কই?
আশেপাশে আসেননি? এমন দিন জীবনে সবার আসে না। আমরা কীর্তন গাই, কিন্তু আমরা বাড়িতে মহাপ্রভুরে নেওয়ার ভাগ্য আমরা হয় না। দেশে দেশে আমরা কীর্তন গাই না নি হরি বল, কিন্তু আমরা ভাগ্য হয়নি যে আমরা বাড়িতে কীর্তন দেওয়ার। কিন্তু আপনি বড় ভাগ্যবান, আপনার ভাইয়েরা বড় ভাগ্যবান। আপনি বোধহয় আমার মনোদ্বীপের মামা বোধহয় না ভাই?
ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মনোদ্বীপের ভাই। তো দাদা আপনারা ভাগ্যবান, আপনারা পরম ভাগ্যবান। মহাপ্রভু কৃপা করে আপনাদের বাড়িতে পদার্পণ করেছে। এমন শুভ রাত্র আপনাদের জীবনে আর হয় কি না হয়। যদি মহাপ্রভুর কৃপা থাকে আবার হবে, আর নয়তো এমন শুভ রাত্রের জন্য আপনাদের হৃদয় শুধু কাঁদবে যে আমার কবে হবে এমন দিন। তাই আপনার বাকি ভাইরাও যদি আসিয়া একটু ভক্তের চরণ দুলে গায়ে মাখে, আমি মনে করি আজকের কীর্তন করা আপনারা চার ভাই মিলে আপনারা পরিবারের যারা কীর্তন করছেন, আপনাদের কীর্তনটা আপনাদের সার্থক হয়ে যাবে।
হরি বল হরি বল হরি বল।
তাই আমার অনুরোধ থাকবে, যদি তারা কাছে থাকেন, পাশে থাকেন, আপনারা উঠো উঠো দাদা, উঠে আসো। আচ্ছা, আপনারা সবাই মিলে তাদেরকে আশীর্বাদ করবেন, তারা যেন নামে প্রেমে যেন তারা সর্বদা থাকতে পারে। গৌরাবন ওরা আন পরাণ পুতুলিয়া আয় রে
ওরে গৌরামা আমার পড়া আ পড়ানে পুতুলিয়া,
ওরা ও নাগরী রে যাচ্ছিল সকলি দিব চরণে সপিয়া।
ওই আমার যাচ্ছিল সকলি দিব শরণে পিয়া।
আ আ
গৌরামা ওরা আ পরাণ পুতুলিয়া নাগরী রে,
নগরী রে গৌরবর পরা আন পুতুলিয়া।
সবাই মিলে একটা উলুর ধ্বনি, একটা হরিবলের ধ্বনি। তারে হৃদয় বাজারে
আসন দিয়া
রাখবো
রাখবো আমার আমার গৌর রত
গৌরতন
আমি বসাইয়া বসাইয়া রে।
আরে ভক্তগণ, হরিনাম সংকীর্তনে বাইয়ে বাইয়ে গলায় ধরেও কাঁদে, বাইয়ে বাইয়ে প্রেম বিনিময় করে। গৌর প্রেমে যদি কেউ পাগল হয়ে যায়, কে ভাই কে বোন কে মা কে বাবা, তার মধ্যে আর কোনো কোনো কিছু থাকে না। আজকে এই পরিবারকে আপনারা আশীর্বাদ করে যান। রাঙ্গা চরণ আমি দুয়াইব আমার নয়নের জল দিয়া।
ওই আমার রাঙ্গা চরণ আমি দুয়াইব নয়নের জল দিয়া।
রাঙ্গা চরণ আমি দুয়াইব নয়নের জল দিয়া।
ওই আমার রাঙ্গা চরণ আমি দুয়াইব নয়নের জল দিয়া। ওরে গৌরামা ওরা আ পড়ান পুতুলিয়া নগরী।
আয় রে, যদি বা কোনো
আরে
কোনো কর্ম ফলে আমায় আবার যদি পাঠাও রে বান্ধ এই ভবের জঞ্জালে।
ওরে যদি বা কোনো
আরে
কোনো কর্ম ফলে
একটা জোকার দেও গো, একটা
ওই আমায় আবার যদি পাঠাও গো
পাঠাও গো
গৌরে ববের ববের জন জালে।
আরে রাইকো গো তোমার চরণে আমায় আপন করিয়া।
ওরে রাই গৌর তোমার শ্রী চরণে
বাবেটা আপন করিয়া
আপন করিয়া
রাই গো শ্রীচরণে ওরে আপন করিয়া।
ওরে রাইকো গৌর ওরে শ্রী চরণে আমায় আপন করিয়া গৌরাবার পরাণ পুতুলিয়া।
গৌর হে আমার মরণ কালে একবার দিও গো দেখা।
গৌর হে
আমার
অগয়া আমার মরণ কালী দিও গো দেখা।
গৌর হে আমার শেষের দিনে আমার আমায় দিও গো দেখা।
আ অগয়া আমার মর শেষের দিনে
আমার শেষের দিনে
দিও গো দেখা।
ওরে যে জন গৌরাঙ্গ ভজে রে না গরি, যে জন গৌরাঙ্গ গৌরাঙ্গ ভজে,
আরে যে জন গৌরাঙ্গ ভজে রে নাগরি, যে জন গৌরাঙ্গ গৌরাঙ্গ ভজে,
ও তার অন্তিম সময়ে আমার গৌরাঙ্গ আসিয়া
ও তার অন্তিম সময়ে গৌরাঙ্গ আসিয়া
পার করে নে তারে রে নাগরি, পার করে নে আরে।
ওরে পারে করে নে তারে রে নাগরি নাগরি রে, ওরে পার করে নে নে তারে।
বারে ভাই গৌর হে আমায় অন্তিম কালে তুমি তরাইয়া নিও।
ওই আমায় অন্তিম কালে তরাইয়া নিও।
ওগো তুমি বিনয় আমার আর কেহ নাই গো, আমার অন্তিম কালে তোরাইয়া নিও।
তুমি বিনয় আমার আর কেহ নাই গো, রুগয়ন্তিম কাল গো তোরাইয়া নিও।
হায়রে মনে ছিল আমার এই নদিয়া জুড়ে,
ওরে বলেছিল আমার নদিয়া জুড়ে,
ও না করিয়ে দে
রে অবিতাব ও
ওরে আমার দে
আরে
এ হবি যাব।
ওই আমার হিয়ার মা মাজারে তুলে আমার গৌরা গৌরাঙ্গ নাচাবো।
ওরে।